দুই দিন রাতের বৃষ্টিতে পুরো অবস্থা দেখেন, মনে হচ্ছে নদীর মতো হয়ে গিয়েছে। অবস্থা দেখছেন? এই পুকুরটা কিন্তু অনেক গভীর, তো সেই গভীর পুকুরের পানিতে ফুল দেখেন ভর্তি হয়ে গিয়েছে, কি অবস্থা। এই সাইটের যত পানি আছে সব পানি এই পুকুরে চলে আসছে, যার কারণে এই দুই রাতের যে বৃষ্টি হয়েছে সেই দুই রাতের বৃষ্টিতে পুরো ফুল অবস্থা কাহিল। অলরেডি এখানে মাছ মারতেছে, ছোট ছোট ঝিয়া পুঁটি এসব মাছ পাওয়া যাচ্ছে, তারপরে চ্যাং মাছ এগুলো পাওয়া যাচ্ছে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন থই থই করতেছে পানিতে পুরা। দেখেন কি অবস্থা, পানিতে ফুল ভরে গেছে। আরও অনেক বেশি ছিল, তো সেই সময় ভিডিও করি নাই, এই সাইডে আসা হয়েছিল না আর কি। এখন দেখতে পাচ্ছেন আপনারা পানি দেখেন, এদিকে পানি কিন্তু এখনো যথেষ্ট পরিমাণ আছে, দেখতে পাচ্ছেন এখনো যথেষ্ট পরিমাণ ভালোই পানি আছে। আর এই সাইডটা একটু দেখি, এই পাশ থেকে দেখলে বুঝতে পারবো। আর একটু জুম করি, এই যে দেখেন, এই হচ্ছে বর্তমানে অবস্থা। তো আপনাদের এলাকার ওইদিকের কি অবস্থা, বৃষ্টি কেমন হয়েছে, মাছ ধরতে পারছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন। যদিও এটা শুধুমাত্র গ্রামেই পসিবল, শহরে তো আর মাছ ধরা যায় না, শুধুমাত্র ড্রেনে কিছু সংখ্যক লোকজন ধরে, ওটা দাও ম্যানুয়ালে, এই আর কি। তো ঠিক আছে, থাকেন, আল্লাহ হাফেজ।